কালু, আরো পিকআপ বাড়া, আরো পিকআপ বাড়া গাড়ির।
বেশি পিকআপ বাড়াইলে হবে না ভাই, অল্প তেল আছে গাড়িতে।
হবে বুকাচুদা, তেল ভরতে পারিনি গাড়িতে।
তুমি তো বলছিলে যে গাড়িটা গ্যাসের করবো, তেল বেশি ভরিস না। এ ফাটা, সামনে দিয়ে তাকা, সামনে দিয়ে তাকা। নিজে মারা অন্যায় করবে, দিয়ে আমার উপরে গরম ঝাড়বে। বড় ভাই, এখন ঝগড়া করার সময় নাই, ঠিক আছে? এখন একটা ইম্পর্টেন্ট কাজে গেছি, এখন মাথা ঠান্ডা করো।
মাথা আগুনের মতো গরম হয়ে গেছে কাদা।
বুঝতে পারছি, বাড়ি থেকে মেয়ে পালিয়ে গেলে যা হয়।
আমার মেয়ে পালায়নি, ও ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, সেই একই ব্যাপার।
স্পিড বাড়া, স্পিড বাড়া, স্পিড বাড়া গাড়ির।
180-তে চলছে বাড়া, ইয়ার উপর জোর চালাবি চাকা খুলে পালাবে।
কই বে বুকাচুদা, 140 চলছে তবে।
তোমার মাথাতে কাজ করছে না বড় ভাই, গাড়িটা 180-তেই চলছে।
গাড়ি চালানো শিখাচ্ছি নাকি তোমাকে?
বড় ভাই, অমন করো না বড় ভাই।
বে, ও গাড়িটা কততে চালাচ্ছি বে? 140-তে চলছে, আমাকে 180 বলছি কেন?
তাই তো রে ভাই, 135। আর একটু পিকআপ বাড়া, একটু পিকআপ বাড়া। বেশি গান মারাই না, ঠিক আছে? তাহলে তুই চালা গায়ে আসবে, আয়, জীবন হারাবো নাকি আমি? গান মারাইছে, এত জোর চালাচ্ছি তাও হচ্ছে না।
বাইলে বাইলে, বাঁয়ে চাপা, বাঁয়ে চাপা।
চাপাচ্ছি চাপাচ্ছি। আরে জোর চালা না মারা। চুপ করে বসে আছি, বসে থাক, নাহলে এক লাত মেরে ফেল দেবো গাড়ে লাত মেরে বুকাচুদাকে।
বালের ড্রাইভার রে।
তুমি খুব ভালো ড্রাইভার, তা তুমি চালাও মারা। লে রে ভাই, ঝামেলা করি না, চো, সামনে দেখা, সামনে দেখা। গান মারাই, নিজের মেয়েকে শাসন করতে পারে না, দিয়ে পালিয়ে গেছে, দেখুন লোকের উপরে ঝালা ঝাড়ছে।
কি বললি বুকাচুদা তুই?
ঠিকই বলছি মারা, আমি যা বলি সামনে সামনে।
তুমি গুদমারানি ভাইজি, তা তুমি সামনে সামনে বলবো না হে?